আর যারা পেটের সমস্যায় যারা ভুগতাছেন, পেটের অসুখে ভুগেন না, এখন প্রায় মানুষের গলব্লাডার স্টোন। ঘটনা কি? গলব্লাডার স্টোন কে? গলব্লাডার স্টোন আপনার পেটে অ্যাসিড হয়, অ্যাসিডিটি হয় আপনার পেটে, পেটে অ্যাসিডিটি হয়। এক দোকানদারে বিদেশ থেকে আইসে টাকা টোকা দেয়া খুব সহি মানুষ, হুজুর মানুষ, আবার তেলের দোকান দিছে, সব নিজে কিনে নিজে বাঙ্গায় নিজে দয়। এক লোক আইসে যে আমারে এক কেজি সর্ষের তেল দেন, কয় নিয়ে যান এক নম্বর খাঁটি, নিজে কিনছি শুকাইছি নিজে ভাঙ্গাইছি। কয় ঠিক আছে। যেদিন সর্ষের তেল দিয়ে রান্দা খাইছে ওদিন পেটের অসুখ হয়েছে, তারপরের দিনে পেটের অসুখ হয়েছে। বোতল নিয়ে আসে, কয় মিয়া আপনার তেল বেললেন, মিয়া মাথা টুপি দিয়েছেন বিল্লা করে জায়গা পান না। কয় কি হয়েছে? কয় দুই নম্বরে তেল দিয়েছেন আপনি আমারে, আমার পেটের অসুখ হয়েছে আজকে কাইলে হয়েছে। কয় আল্লাহর কসম করে কই ভাই আমি নিজে হয়েছে গেছি, সর্ষের দুই সিজনের ময়লা না থাকে সেই হুঁশিয়ারে ভাঙ্গাইছি, সেই তেল আপনি খাইলেন আমার ধ্বংস হয়ে যাম, কিন্তু এটা আমার মিথ্যা না। কয় তাহলে পেটের অসুখ হলো কেন? কয় ভাই একদিন কি খাইছেন? কয় একদিন হুঁশিয়ার তেলই খাইছি। এই কোন দোকান থেকে? ওই দোকান থেকে। কয় ভাই ভেজাল খাই, ভেজাল খাইতে খাইতে পেটই ভেজাল হয়ে গেছে। এক নম্বর তেল ভেজাল খান। আজকে যে আপনি খাঁটিটা খাইছেন, খাঁটিটা খাওয়ানো পেটের অসুখ হয়েছে আপনার। কথা খেয়াল করছেন? ভেজাল তেল খাবার থেকে গলব্লাডার স্টোন হচ্ছে, আপনারা জেনে নেন।